আমরা প্রথম অধ্যায় শুরু করতেছি। প্রথম অধ্যায় প্রথম অধ্যায় ওকে ভাইয়া, প্রথম অধ্যায়ে আমরা যে টপিকগুলো শিখবো এগুলো একটু লিখে দিই এখানে। আমরা ফার্স্ট অফ অল শিখবো হচ্ছে ইলেকট্রন বিন্যাস। আমি জানি অনেকেই পারো, আবার অনেকেই এগুলো পারো না, কারণ অনেকেই কমার্স থেকে আসো, আর্টস থেকে আসো, তাদের জন্য একটু শিখাই দিতে হবে। তারপরে আমরা শিখবো হচ্ছে মৌলিক কণিকা, মৌলিক কণিকা। তারপরে আমরা শিখবো হচ্ছে কোয়ান্টাম সংখ্যা, কোয়ান্টাম সংখ্যা। আমাদের প্রথম অধ্যায় শেষ হবে। আর লাস্ট একটা টপিক আছে, সেটা হলো অঙ্ক। দেখো তাহলে আমরা একেবারেই দেখো একটা অধ্যায়, তোমাদের যে অধ্যায়টা আছে সেটা একেবারে কিন্তু তোমাদের সবার চোখের সামনে ভেসে উঠতেছে। যে প্রথম অধ্যায় ইম্পর্টেন্ট টপিক কোনগুলো, ইলেকট্রন বিন্যাস, মৌলিক কণিকা, কোয়ান্টাম সংখ্যা এবং অঙ্ক আছে, শেষ। ঠিক আছে, তো আমরা ফার্স্ট অফ অল কি শিখবো? ইলেকট্রন বিন্যাস। তো মোটামুটি ইলেকট্রন বিন্যাস তোমরা অনেকেই পারো, কিন্তু অনেকেই পারো। সো তোমাদেরকে যদি মনে করো যে ইলেকট্রন বিন্যাস আসে, তখন যদি আসে তাহলে এই যে এরকম ব্যতিক্রমীগুলো আসবে, যেমন মনে করো কপার, ক্রোমিয়াম, তারপরে মনে করো যে আসতে পারে জিঙ্ক, এগুলোর কিন্তু তোমাদের পারমাণবিক সংখ্যাগুলো জানতে হবে, ঠিক আছে? এরকম ইলেকট্রন বিন্যাস আসতে পারে। সো আমরা ইলেকট্রন বিন্যাসটা বেসিক থেকে একটু শেখার ট্রাই করি। সো ইলেকট্রন বিন্যাস করতে গেলে আমাদেরকে একটা ফর্মুলা জানতে হবে। কি জানতে হবে? একটা ফর্মুলা। ফর্মুলাটা কি? নর্মালি আমরা জানি যে শোনো শোনো পাগলি শোনো পাগলি শোনো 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 পাগলি শোনো পাগলি শোনো, D P S corona, D P S corona, F D P S করো, এফ ডি পি এস করো, এফ ডি পি এস। তো দেখো কি কি লিখলাম। দেখো আমি যদি এটার বাংলাটা লিখে দিই, দেখো বাংলাটা হচ্ছে এরকম যে শোনো শোনো পাগলি শোনো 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 পাগলি শোনো, আবারও পাগলি শোনো, D P S corona, D P S corona, F D P S করো, এফ ডি পি এস করো। এই হলো ফর্মুলা। এই ফর্মুলা দিয়ে তুমি চোদ্দ গোষ্ঠীর যতগুলো ইলেকট্রন বিন্যাস আসুক না কেন সবগুলোই তুমি করতে পারবা, ঠিক আছে? আমি একটু তোমাদেরকে জুম করে দেখাই দিই, যাদের দেখতে প্রবলেম হচ্ছে তাদেরকে একটু জুম করে দেখাই দিচ্ছি। দেখো ঠিক আছে, ওকে। তাহলে এই সূত্র দিয়ে তুমি যে কোনো যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করতে পারবা। সো যেমন ধরো সাপোজ আমি যদি সর্বশেষ মৌলটা আছে যেটা অগানেসন, সর্বশেষ মৌলের নাম কি? অগানেসন, একশো আঠারো। এই মৌলটা যদি তোমাদেরকে ইলেকট্রন বিন্যাস করতে বলি, অনেকেই কিন্তু এটা দেখে ভয় খাবা যে ভাই এত বড় ইলেকট্রন বিন্যাস কেমনে করবো আমরা। এইটা ইলেকট্রন বিন্যাস কিন্তু সবচেয়ে ইজি, কেমনে একটু দেখো। সো আমরা একশো আঠারোটা মিল করব। সো আমাদের এই সূত্রটা আমরা জানি, তাহলে এই সূত্রটা আমাদের যে প্রথমে এস আছে সেই এসে আমরা প্রথমে এখানে একটা ওয়ান বসাবো, তারপরে আমরা এখানে টু বসাবো, তারপরে এখানে আমরা থ্রি বসাবো, তারপরে এখানে আমরা ফোর বসাবো, তারপরে এখানে আমরা ফাইভ বসাবো, সিক্স, সেভেন, তারপরে আমরা কোথায় বসাবো? এইট বসাবো। এইটা অবশ্য লাগবে না, পরবর্তীতে দেখবা। তো আমরা কোথা থেকে শুরু করলাম? এসে, মনে রাখবা এগুলো যদিও আমরা প্রুফ করাবো তোমাদেরকে। এসে শুরু করতে হবে ওয়ান থেকে, পি শুরু করতে হবে টু থেকে, থ্রি শুরু করতে ডি শুরু করতে হবে থ্রি থেকে, এবং এফ শুরু করতে হবে ফোর থেকে। এই জিনিসগুলো কিন্তু আমি প্রুভমেন্টও করাবো, সেটা হলো কোয়ান্টাম সংখ্যায় গিয়ে। সো ওইটা পর্যন্ত একটু তোমাদের ধৈর্য ধরে ক্লাসগুলো করতে হবে। সো দেখো, তো এরপরে আমরা পি শুরু করবো কোথা থেকে? এই যে দুই থেকে, তাহলে দুই, তারপরে পি কোথায়? এই যে তিন, তারপরে এই যে চার, পাঁচ, ছয়, সাত। এবার ডি শুরু করবো কোথা থেকে? তিন থেকে, তাহলে এই যে three D, four D, five D, six D. F শুরু করবো ফোর থেকে, তাহলে এফ কোথায় আছে? এই যে four F, five F. Clear? দেখো সবগুলোতে দেখো তো সবার সামনে সংখ্যা বসানো শেষ আমার। দেখো সবার সামনে সংখ্যা বসানো কিন্তু একদম শেষ। তাহলে এখন আমাদের কি করতে হবে, আমরা কিন্তু জানি যে এসে কয়েকটা ইলেকট্রন বসে, পিতে কয়টা ইলেকট্রন বসে, ডিতে কয়টা ইলেকট্রন বসে। অনেকে এটা জানো না, তো যারা জানো না তাদের উদ্দেশ্যে আমি এখানে লিখে দিচ্ছি। দেখো মনে রাখবা যে এসে ইলেকট্রন ধারণ ক্ষমতা সর্বোচ্চ দুইটা, ডিতে ইলেকট্রন ধারণ ক্ষমতা সর্বোচ্চ দশটা, এবং এফ এ ইলেকট্রন ধারণ ক্ষমতা সর্বোচ্চ কয়টা? চোদ্দটা। তাহলে আমরা ইলেকট্রন বসাবো, তাহলে প্রথমে বসাবো কত? দুই, তারপরে বসাবো দুই, তারপরে বসাবো ছয়, দুই, ছয়, দুই, ডিতে দশ, পিতে ছয়, দুই, দশ, ছয়, দুই, এখানে কত হবে? চোদ্দ হবে কিন্তু। ওই যে দেখো এফ এর ইলেকট্রন সংখ্যা কত? চোদ্দ। তারপরে ডিতে দশ, ছয়, দুই, চোদ্দ, দশ, ছয়, দুই। এই যে ইলেকট্রনগুলো বসাই দিলে তুমি, এই বসাই দেওয়ার পর তোমাকে এখন গুনতে হবে। কি গুনতে হবে? এই যে ইলেকট্রন সংখ্যাগুলো গুনতে হবে, যে একশো আঠারো পর্যন্ত কোথায় গিয়ে শেষ হয়। তাহলে আমি যদি গণনা শুরু করি, দেখো যে দুই আর দুই কত হয়? চার, চার আর ছয় কত হয় দশ, দশ আর দুয়ে বারো, বারো আর ছয় কত হয় আঠারো, আঠারো আর দুয়ে কত হয় বিশ। যদি মনে করো ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাস করতে বলতো, যেমন মনে করো ক্যালসিয়াম, ক্যালসিয়ামের ইলেকট্রন সংখ্যা কত বিশ না, তাহলে ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাস করতে গেলে এই জায়গা পর্যন্ত স্টপ হইতো, এই যে এই জায়গা পর্যন্ত স্টপ হইতো, তাহলে এগুলো কিন্তু আর লাগতো না। তাহলে এরপরে যেহেতু আমাকে আরও যাইতে হবে কত একশো আঠারো পর্যন্ত যাইতে হবে, তাহলে বিশের পর আরও দশ যোগ করি তিরিশ, তিরিশ আর ছয় ছত্রিশ, ছত্রিশ আর দুই আটত্রিশ, আটত্রিশ আর দশ আটচল্লিশ, আটচল্লিশ আর ছয় কত হয় আটচল্লিশ আর ছয় চুয়ান্ন, চুয়ান্ন আর দুই কত হয় ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর হচ্ছে চোদ্দো, ছাপ্পান্ন আর চোদ্দো হচ্ছে তোমার সোয়াত্তর, সোয়াত্তর আর দশ কত হয় আশি, আশি আর ছয় ছিয়াশি, ছিয়াশি আর দুই কত হয় অষ্টআশি, অষ্টআশি আর চোদ্দো, অষ্টআশি যোগ চোদ্দো কত হবে রে দুই হাতে এক, একশো দুই, একশো কত একশো দুই, কোথায় একশো দুই হলো, এই যে এখানে একশো দুই হলো, একশো দুই আর দশ কত হয় একশো বারো, একশো বারো আর ছয় কত হয় একশো আঠারো। এইটা কিন্তু আমার লাগবেই না, বলছিলাম না যে এইটা লাগবে না, তো এইটাই হলো আমার একশো আঠারোর কি ইলেকট্রন বিন্যাস, ঠিক আছে। তো একশো আঠারো ইলেকট্রন বিন্যাসটা সবচেয়ে ইজি, সবচেয়ে ইজির মধ্যে পড়ে এটা। তাহলে এখন এই ইলেকট্রন বিন্যাসটাকে তোমাদের একটু সাজাই নিতে হবে। সাজাই কীরকম দেখো, এখানে তুমি যদি একটু লক্ষ্য করে দেখো যে এই যে দেখো চার, আবার এখানে দেখো ছয়। আচ্ছা আমরা যদি একটা সিকোয়েন্স চিন্তা করি, কীরকম সিকোয়েন্স দেখো, একের পর কি হয় দুই, দুইয়ের পর তিন, দুই তিনের পর চার, চারের পর পাঁচ, এই সিকোয়েন্সটা যদি আমরা চিন্তা করি তাহলে দেখো তো এইটা কি ঠিক আছে, এই যে লেখাটা ঠিক আছে কি, সিকোয়েন্সটা কিন্তু ঠিক নেই। কারণ দেখো এই যে চারের পর তিন, চারের পর তিন হয় কি তিনের পর চার হয়। তাহলে আমাদের জাস্ট শুধু এটাকে সাজাই নিতে হবে, সাজাই নিলে মানে আমার ইলেকট্রন বিন্যাস খতম। তো এত বড় তো সাজানোর দরকার নাই, আমি জাস্ট এটা একটা উদাহরণ দিলাম। এবার আমি তোমাদেরকে এই যে ক্যালসিয়াম আছে, এই ক্যালসিয়ামটা একটু করে দেখাই যে ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাসটা কীভাবে করতে হয়। আমি জানি তোমরা এটা অনেকবার জানো, অনেকেই জানো এটা, সো জানার পরেও আমি করাই দিচ্ছি, তোমাদের একটু ধৈর্য সহকারে থাকতে হবে কারণ এটা অনেকেই জানে না, ঠিক আছে। সো একটু ধৈর্য ধরতে হবে ক্লাসে। সো এটা মিশাই দিলাম, দেখেন আমি ছোট্ট একটা করাই তাহলে বুঝতে পারবেন বিষয়টা। দেখেন যেমন ক্যালসিয়াম, ক্যালসিয়াম কত বিশ না, তো ক্যালসিয়ামের যখন ইলেকট্রন বিন্যাস করবেন এই সূত্র, তাহলে শোনো শোনো পাগলি শোনো পাগলি শোনো, আর যাওয়ার দরকার নেই কারণ এখানে বিশটা হয়ে যাবে। কীরকম দেখো, প্রথমে আমরা কত দেবো এক দুই তিন চার, তারপরে কত দেবো এখানে কত থেকে শুরু করবো পি, এই যে পি দুই থেকে শুরু করবো না, পি দুই তারপরে তিন, আর কিছু নাই। তাহলে এসে সর্বোচ্চ ইলেকট্রন দুইটা, দুইটা ছয়টা, দুইটা ছয়টা দুইটা, গুণে দেখো দুই আর দুই চার, চার আর ছয় দশ, দশ আর দুই বারো, বারো আর ছয় আঠারো, আঠারো আর দুই বিশ। তাহলে এইটাই হচ্ছে আমার কি ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাস। কিন্তু এই ইলেকট্রন বিন্যাসটা সাজানো আছে কি একেবারে সাজানোই আছে দেখতেছি। তো এই ইলেকট্রন বিন্যাসটা দেখো একেবারে কিন্তু সুন্দর সিকোয়েন্সে সাজানো আছে, তার মানে এইটাই অ্যান্সার।
শেষ। দেখো সাজানো আছে না, একের পর দুই, দুইয়ের পর তিন, তিনের পর চার, সাজানো আছে, তাহলে এটাই অ্যান্সার। আমি তোমাদেরকে এরপর যদি আরেকটা করে দেখাই, যেমন ধরো সাপোজ ম্যাঙ্গানিজটা করে দেখাই আমি, ম্যাঙ্গানিজ, ম্যাঙ্গানিজ কত? পঁচিশ। তাহলে সেম ভাবে আবার সূত্র বসাবা কি, শোনো শোনো পাগলি শোনো পাগলি শোনো, তারপরে তোমার এখানে ডি লাগবে, ঠিক আছে। তো আমি এখানে কত থেকে শুরু করবো? ওয়ান টু থ্রি, তারপরে এখানে কত হবে? ফোর, তারপরে পি কত থেকে শুরু করব? দুই থেকে শুরু করতে হবে কিন্তু, তাহলে দুই, তারপরে তিন, শেষ, আর পি নাই। তারপরে ডি কত থেকে শুরু করতে হবে? এই দেখো ডি, ডি কত থেকে শুরু করতে বলছিলাম? তিন থেকে, তাহলে এই যে তিন দিলাম। তাহলে এবার ইলেকট্রন সংখ্যাগুলো বসাই দিই, কত? ছয়, দুই, আর এখানে দশ। কিন্তু আমার এখানে ইলেকট্রন ম্যাঙ্গানিজের কয়টা? পনেরো, পঁচিশটা না, তো পঁচিশটা মিল করতে হবে। তাহলে দুই আর দুই কত? চার, ছয় দশ, দশ আর দুই বারো, বারো আর ছয় আঠারো, আঠারো আর দুই কত হয়? বিশ। আর লাগবে কয়টা? পাঁচটা না, তা আমি এখানে দিছি কয়টা? দশটা। দশটা দেওয়া যাবে? আমাকে এখন দিতে হবে কয়টা? পাঁচটা। মানে এখানে পঁচিশ মিল করতে যে কয়টা ইলেকট্রন দেওয়া দরকার আমি সেই কয়টা পরবর্তী যেটা বসাবো আর কি লাস্টে, সেটাতে আমি দিয়ে দেবো। তাহলে এবার আসো যে ভাইয়া এইটা কি ঠিক আছে? না, কারণ কি? কারণ দেখো তিনে চারের পর কি আছে? তিন আছে, যেখানে তিনের পর চার হওয়ার কথা, কিন্তু চারের পর কি আছে? তিন আছে। তাহলে এটাকে তোমাকে একটু সাজাই নিতে হবে। সাজাই নেওয়ার জন্য কি করতে হবে দেখো, তারপরে আবার ইকুয়াল দিবা, ইকুয়াল দেওয়ার পর আবার এটা করবা, থ্রি পি কত? সিক্স, তারপরে হচ্ছে তোমার কি three D five four S square. এইটা হলো তোমার ফাইনালি অ্যান্সার, কারণ তোমাকে সাজাই নিতে হবে। তো সবাই এটা বুঝছো কিনা সবাই একটু ডান লেখো, আশা করি সবাই বোঝো, কিন্তু যারা নতুন দেখলা তারা একটু ডান লিখবা যে তোমরা এটা বুঝতে পারছো কিনা। তোমাদেরকে কিন্তু এটা সাজাই নিতে হবে, এবং যেটা ইলেকট্রন, যার যে ইলেকট্রন সেই অনুযায়ী তাকে ভাগ করে দেওয়া। আমি কিন্তু এখানে সব লিখে দিয়েছি, এস এ দুইটা ইলেকট্রন, ডিতে দশটা ইলেকট্রন এবং এফ এ চোদ্দোটা ইলেকট্রন যাবে, এটা কিন্তু সর্বোচ্চ অনুযায়ী লিখে দিয়েছি। তো সবাই বুঝছো কিনা একটু ডান লেখো। কিসের তিন? তিন কি? What is the তিন? তিন কি রে তোমাদের তিন কি বুঝলাম না। এখানে পি লেখা হয়নি না, পিটা লিখে দিই। পি হচ্ছে সিক্স। পলাশ চন্দ্রা বুঝতে পারেননি কেন ভাই? এগুলো বুঝতে পারেন না কেন? ক্লাস নাইন টেনে এগুলো করেন নাই? না বোঝার কি আছে এখানে? আচ্ছা দেখেন, তো পিতে কি আমি সিক্স সিক্স দেই নাই? পিতে কই পি? পিতে তো সিক্সে দেওয়া আছে, তোমার থ্রি থ্রি বলতেছো কেন আমি বুঝলাম না ভাই। তো দেখেন আমি আবার রিপিট করে দিই যারা বুঝতে পারেননি, আপনারা এই সূত্রটা অ্যাপ্লাই করবেন। কোন সূত্রটা? এই সূত্রটা। তো আপনাকে মনে রাখতে হবে যে পারমাণবিক সংখ্যা অনুযায়ী ম্যাঙ্গানিজের পারমাণবিক সংখ্যা কত? পঁচিশ। তো আপনাকে পঁচিশের কাছে যাইতে হবে। সো আপনি শোনো শোনো পাগলি শোনো পাগলি শোনো, ডিপিএস করো না। সো আমি ডি পর্যন্ত গেলাম, কারণ কি? কারণ ডিপিএস আরো লিখবো, এটা লেখার দরকার নেই, কারণ ভাই ডিতেই এখানে তিরিশটা কিন্তু সংখ্যা হয়ে যায় বা তিরিশটা পারমাণবিক সংখ্যা হয়, কিন্তু এখানে সংখ্যা কয়টা? পঁচিশটা, তো আর যাওয়ার দরকার নাই। তো আমি এইবার কি করছি দেখো, এখানে এস এর আগে একটা সংখ্যা হচ্ছে কত? ওয়ান, তারপরে টু, তারপরে থ্রি, তারপরে কত? ফোর, মানে এস এর কি একটা সংখ্যা পাচ্ছি সুন্দর করে। তো এখন দেখো যে এই যে সংখ্যাটা আমি বসাইছি এস তে ওয়ান থেকে শুরু করছি, এটা কেমনে হলো ভাই? এইটার কিন্তু কোয়ান্টাম সংখ্যা অনুযায়ী ব্যাখ্যা আছে, সেটা পরে জানবা, কিন্তু এখন তুমি আপাতত মুখস্থ করবে যে এস এক থেকে শুরু হবে আর পি শুরু হবে দুই থেকে। তাহলে পি এর অবস্থান এখানে, তাহলে পি দুই থেকে শুরু করলাম, দুই, এই যে তারপর তিন। এখন পি এর যে ইলেকট্রন সংখ্যাটা সর্বোচ্চ সেটা কত হবে? ছয়, সেজন্য এখানে ছয় বসাইছি। তারপর আবার এখানে কত বসাইছি? ছয় বসাইছি। তারপরে দেখো ডি, এই যে লাস্টে একটাই শুধু ডি আছে, এবং ডি কত থেকে শুরু হবে? ডি শুরু হবে তিন থেকে, সেজন্য এখানে তিন দেওয়া আছে সামনে। এবং ডি সর্বোচ্চ ইলেকট্রন নিতে পারে কয়টা? সর্বোচ্চ সে দশটা ইলেকট্রন নিতে পারে, কিন্তু আমি তো চাইলে আন্দাজে দশটা ইলেকট্রন সেখানে দিতে পারবো না। কেন? কারণ হচ্ছে এই এস পর্যন্ত তুমি এগুলো গুনে দেখো, এগুলো গুনে দেখো, তুমি এস পর্যন্ত কিন্তু বিশটা পাবা, আর তোমার লাগবে পঁচিশটা। তাহলে তোমার এখানে দশ দিয়ে লাভ আছে? তোমার এখানে দিতে হবে কয়টা? পাঁচটা। দেওয়ার পর তুমি এটাকে সাজাই নিবে। এখন এই সাজানোটা যে বোঝে না তার মতো আহাম্মক আর দুনিয়াতে কেউ নেই। এটা না বোঝার কি আছে এখানে? এখানে তো আমি সংখ্যাগুলোকে জাস্ট সাজাইছি। এখানে এখানে যে তিনটা পিছনে ছিল, তিনটাকে জাস্ট খালি আগে লিখছি আর ফোরটাকে পরে লিখছি, ঠিক আছে? এবার আসেন মেইন এগুলোতে, এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট, ঠিক আছে? আমি এটা মিশিয়ে দিলাম, এটা যারা বোঝেন নাই ভিডিও আবার রিপিট করে দেখে নেবেন। সো কপারের ইলেকট্রন বিন্যাস উনত্রিশ, কপারের ইলেকট্রন বিন্যাস উনত্রিশ। দেখেন কপারের ইলেকট্রন বিন্যাস কি আছে? উনত্রিশ আছে। সো এই যে কপারের ইলেকট্রন বিন্যাস উনত্রিশ এবং এই যে ক্রোমিয়াম ইলেকট্রন বিন্যাস চব্বিশ, এই দুইটাকে বলা হয় ব্যতিক্রমী ইলেকট্রন বিন্যাস। নাম কি? যারা কমার্স থেকে আসছো তাদের জন্য দেখো, এই দুটোর নাম হচ্ছে ব্যতিক্রমী ইলেকট্রন বিন্যাস, লিখে নিবা, ঠিক আছে? সো এই ব্যতিক্রমী ইলেকট্রন বিন্যাস নামটা কেন হলো সেটা একটু পরে বুঝবা। তো কপারের যে উনত্রিশ ইলেকট্রন বিন্যাস আছে সেটা যখন তুমি করতে যাবা তখন তুমি কি করবা? সূত্র অ্যাপ্লাই করবে না? তাহলে শোনো শোনো পাগলি শোনো, শোনো শোনো পাগলি শোনো পাগলি শোনো, তারপরে ডি স্টপ করে দাও, ঠিক আছে? এস ওয়ান থেকে শুরু হবে, টু, তারপরে কত? থ্রি, ফোর, টু, থ্রি, শেষ। আর পি আছে কোথাও? আর কোথাও জায়গায় পি আছে? দেখো দেবো, দেওয়ার মতো কোনো পি নাই কিন্তু। এবার ডিতে যাইতে হবে, তাহলে ডি কত থেকে শুরু হবে? ডি যদি তুমি এখানে এক দাও হবে, ডি শুরু হবে তিন থেকে, এই যে দেখো আমি লিখেই দিচ্ছি এখানে ডি শুরু হবে কোথা থেকে? তিন থেকে, এই যে তিন দিলাম সেই জন্যে। তাহলে এবার তোমাকে ইলেকট্রন সংখ্যাগুলো দিতে হবে, কত মিল করতে হবে? উনত্রিশ, তাহলে উনত্রিশ মিল করতে হবে। তাহলে দুই, দুইয়ের দুইয়ের চার, চারের ছয় কত হয়? দশ, দশ আর দুইয়ে বারো, বারো আর ছয় আঠারো, আঠারো আর দুই কত হয়? বিশ। তাহলে এখন লাগবে কয়টা? বিশ আর নয়, বিশ আর নয় কয়টা হয়? উনত্রিশটা হয় না? তাহলে তো ইলেকট্রন বিন্যাস এটা অনেকে সুন্দর করে কি করবে যে ভাই ঠিক আছে এবার তাহলে ইলেকট্রন বিন্যাসটাকে একটু সাজাই, টু পি সিক্স, তারপরে কত থ্রি ডি কত টেন এবং ফোর এস স্কোয়ার। এইটা হলো আমার অঙ্কের answer, sorry three D nine, three D nine four S square, এটা হলো আমার অ্যান্সার। অনেকে এটা করবে, যারা আর কি নতুন, যারা আর্টস থেকে দেখো বা কমার্স থেকে দেখো, তারা তো এটাই বলবা যে ভাইয়া এখানে three D nine four S এটা দিলে তো অ্যান্সার হয়ে যায়। কিন্তু তোমাদেরকে একটা বিষয় মনে রাখতে হবে, শোনো, যে ধরো তুমি, তোমাকে যদি বলি তুমি সরকারি চাকরি করবা না বেসরকারি চাকরি করবা, তুমি যতই হোক তুমি কিন্তু সরকারি চাকরি করবা, কারণ সরকারি চাকরিতে একটা লাইফের সিকিউরিটি আছে, বেসরকারি চাকরিতে সেটা নাই। কারণ বেসরকারি চাকরিতে যখন তখন চাকরি যেতে পারে, সরকারি চাকরিতে চাইলেই সেই চাকরিটা কি যাবে না। তো সরকারি চাকরি তুমি করবা। ঠিক তেমনই এখানে ওই বিষয়টা যে এখানে এই যে ডি আর এস গুলো দেখতেছো, এদের নাম হচ্ছে অরবিটাল, এদের নাম কি? অরবিটাল। তো এরা চাবে যে এদের যে ইলেকট্রনগুলো আছে এরা স্থিতিশীল থাকতে চাবে, মানে এরা কারোর সাথে বিক্রিয়া করতে চাবে না, এরা সবসময় স্থির থাকতে চাবে। তো স্থির থাকার জন্য এই যে দেখো আমি এখানে লিখে দিছি না, এস এ দুইটা ইলেকট্রন, ডিতে দশটা ইলেকট্রন, এফ এ চোদ্দোটা, পিতে ছয়টা, এরা হচ্ছে এই অবস্থায় যদি থাকে তাহলে বুঝবা যে স্থিতিশীল। কিন্তু দেখো তো এখানে কত আছে? ডি নাইন না, তার মানে কি এখানে দশ হওয়ার কথা ছিল, তার মানে ডি নয় আছে, এটা স্থিতিশীল নাই, অস্থিতিশীল অবস্থা আছে, মানে ভালো লাগতেছে না একটা কীরকম একটা ব্যাপার। তো এ কি করবে? এ স্থিতিশীল হওয়ার জন্য ট্রাই করবে বা চেষ্টা করবে। এ যদি একটা ইলেকট্রন পায় কারো কাছে ধার নিয়ে, তাহলে কয়টা হয়ে যাবে? দশটা হয়ে যাবে না? তখনই সে কিন্তু স্থিতিশীল হয়ে যাবে। সো এ ট্রাই করবে কারো কাছে একটা ইলেকট্রন ধার করে নেওয়া, সেটাকে সেটা হচ্ছে এই এস। এই এস এর কাছে সে একটা ইলেকট্রন ধার করে নিলে এস এ ইলেকট্রন হয়ে যাবে একটা, এবং এ যখন ধার করে নেবে তখন এখানে হয়ে যাবে কয়টা? দশটা। তাহলে তো এইটা স্থিতিশীল হয়ে গেল। কিন্তু তোমরা এখন কোশ্চেন করতে পারবা যে ভাইয়া এখানে তো এসে তাহলে দুইটা হওয়ার কথা, এখানে যখন একটা হয়ে গেল তাহলে এ কি মন খারাপ করবে না? হ্যাঁ, এও মন খারাপ করবে। তবে তবে একটা শর্ত আছে যে আমাদের মৌলগুলো স্থিতিশীল দুইভাবে হতে পারে। কয়ভাবে হতে পারে? দুইভাবে হতে পারে। সো আমি একটা টপিক মিশাই দেবো উপরে, কারণ এখানে জায়গা হচ্ছে না, কতদূর পর্যন্ত দেখা যাচ্ছে আমি একটু দেখে নেই। ওয়ান মিনিট, একটু জুমটা কমাই নি। আচ্ছা দেখো আমি এই সাইডটাতে লিখে দিই। দেখো কি বললাম যে এই যে এস যদি দুই থাকে তবুও স্থিতিশীল হবে, অথবা এইটা যদি অর্ধেক হয় যেমন ওয়ান তবুও স্থিতিশীল, বুঝছো, মনে থাকবে? কিংবা দেখো ডি যদি দশ থাকে তবুও স্থিতিশীল, ডি যদি পাঁচ হয় তবুও কি স্থিতিশীল। মানে ওরা যদি অর্ধেকও হয়, যদি ধরো মনে মনে করো যে এখানে ডি ফাইভ যদি থাকে, ডি যদি ফাইভ হয় তবু সে কি স্থিতিশীল। তাহলে এখানে যেটা হয়েছে এই ডি এর কাছ থেকে একটা ইলেকট্রন ধার করে নিয়ে দশ হয়েছে, আর এই যে এস কি হয়েছে, একটা ইলেকট্রন রাখছে। কারণ কি এস একটা ইলেকট্রন রাখলেও কোনো সমস্যা নেই, কারণ এস জানে কি যে সে যদি একটা ইলেকট্রন রাখতে পারে মানে কি দুইয়ের অর্ধেক, সে যদি অর্ধেকও থাকে সে কি থাকবে, স্থিতিশীল থাকবে, তাহলে তার কোনো সমস্যা হচ্ছে না। সেজন্য সে কি করছে, একটা ইলেকট্রন এখানে ধার করছে, মানে ধার দিছে একে। তাহলে এইটাই হলো এখন ইলেকট্রন বিন্যাস, সঠিক ইলেকট্রন বিন্যাস। ওকে, সবকিছু ঠিকঠাক থাকবে, শুধু এই জায়গাতে একটু চেঞ্জ হবে। তুমি এভাবে সাজাই নিবে, ঠিক আছে, এটা সাজাই নেওয়ার পদ্ধতিও ঠিক আছে, শুধু এই জায়গায় ইলেকট্রনগুলো চেঞ্জ হবে। আশা করি সবাই এটা বুঝতে পারছো, যারা বুঝতে পারছো সবাই একটু কমেন্ট করো। হ্যালো ভাই, ক্লাসে আছি, পরে কথা বলেন। ভাই আপনি এখন পার্সেল কেন নিয়ে আসলেন ভাই? আপনি ফোন দেন কখন আর আপনি আসেন কখন ভাই? নিতে পারবো না কেন ভাই, কিন্তু ভাই এমন সময় ফোন দিলেন ভাই, আপনাকে কি বলি আমি। আপনি হচ্ছে আচ্ছা সরি, সো এটা বুঝছো কিনা সবাই একটু কমেন্ট করো রে। দেখো সবাই বুঝছো কিনা একটু কমেন্ট করো। অনেকে এটা লেখছো ভেরি গুড, বাট যারা যারা এটা বুঝতেছিলেন না তারা কমেন্ট করো, কারণ যারা নতুন আমি তাদের উদ্দেশ্যে কিন্তু এই বিষয়গুলো রিপিট করতেছি। এটা বুঝছো কিনা একটু কমেন্ট করো। আমি এখন ক্রোমিয়ামটা একটু করাই দেবো, এটা করাই দিলে আমাদের ইলেকট্রন বিন্যাসের টপিকটা আমি শেষ করব। যারা যারা বুঝছো তারা একটু দ্রুত কমেন্ট করো ভাই। ওকে আচ্ছা বুঝতে পারছেন। তাহলে দেখেন ক্রোমিয়ামটা দেখেন, শোনো শোনো পাগলি, শোনো পাগলি শোনো, তারপর আবার কি ডি, তাহলে এক দুই তিন চার, দুই তিন তিন, তাহলে দুই দুই আর দুই চার, চার আর ছয় কত হয়, চার আর ছয় হয় দশ, দশ আর দুই কত হয় বারো, বারো আর ছয় কত হয় আঠারো, আঠারো আর দুই কত হয় বিশ, লাগে কয়টা ভাই চব্বিশটা, মানে কয়টা আর চারটা লাগে, এই যে চার। তাহলে এখন কি করবো ভাইয়া, সব কিছু ঠিকঠাক আছে, এখন শুধু এটা একটু সাজাই নেই, এই যে সাজাই নাও। তাহলে কত three P six three D four four S two. এখন তোমরা বলো তো যে এই জায়গাতে এ কি স্থিতিশীল? না, এ কি করবে, ফাইভ হওয়ার ট্রাই করবে কিংবা দশ হওয়ার ট্রাই করবে। ফাইভ হলে সে কি স্থিতিশীল, আমি এখানে বলে দিচ্ছি অর্ধেক হলেই কিন্তু স্থিতিশীল হয়। তাহলে এ ফাইভ হওয়ার ট্রাই করবে, তাহলে ফাইভ যদি হয় তাহলে কার কাছ থেকে ধার নেবে, এই যে এস এর কাছ থেকে ধার নেবে। তাহলে এসও অর্ধেক ডিও অর্ধেক, এও স্থিতিশীল এও স্থিতিশীল। এইটা হলো অরিজিনাল অ্যান্সার।
শেষ। আগের মতোই শুধু কি করছি, এখান থেকে ইলেকট্রন এখানে আনি দিছি। ক্লিয়ার? আশা করি এই দুইটা ব্যতিক্রমী ইলেকট্রন বিন্যাস আসলে তোমরা পারবা। আর এটা নর্মাল জিঙ্ক, নর্মাল জিঙ্কের যে ইলেকট্রন বিন্যাস আছে সেই ইলেকট্রন বিন্যাস করবা, ঠিক আছে, ওখানে কোনো সমস্যা নাই। কিন্তু এই দুটাতে সমস্যা ছিল, যার কারণে দেখাই দিলাম।